সেই জন্য এই সমস্ত যোগ্যতা সম্পন্ন যদি লোক না হয়, আমাদের মৌলিক অধিকার নিয়ে বলার তো দূরের কথা, সে যাবে আর আসবে। কিন্তু সৌভাগ্য যে আমরা একজন সৎ এবং যোগ্য লোক পাইছি, যে আমাদের মৌলিক অধিকার কি, আমাদের শিক্ষার অবস্থা কি হবো, আমাদের বাসস্থান, আমার অবকাঠামো কি হবে, আমাদের চিকিৎসা কি হবে, আমাদের যে খাদ্যদ্রব্য আছে যে আমরা প্রতিনিয়ত যেগুলো ফেস করি, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের বিষয় নিয়ে সংসদে সে যুদ্ধ করবে। এবং এই যুদ্ধ করার জন্য যে সেনাপতি আমরা পাইছি, আলহামদুলিল্লাহ আশা করি সে আমাদের জন্য যুদ্ধে জয়লাভ করবে। এবং জামালপুরে।
বিএনপি জিন্দাবাদ। এগারো নং ওয়ার্ড অন্তর্গত শেখের ভিটা আঞ্চলিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মাকসুদ আলী সাহেব, উপস্থিত আছেন এগারো নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক রাকিবুল হাসান বিপুল ভাই সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এলাকার মা এবং বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কত দেহপ্রাণ হলো বলিদান, কত ফুল গেল ঝরে, রক্তের নদী পেরিয়েই কিন্তু স্বাধীনতা এসেছে ফিরে। উন্নয়নের নামে আগে দেশে হয়েছিল কসাইখানা, পশু নয় শুধু মানুষ জবাই হতো, প্রশাসন ছিল কানা। শেখ হাসিনার শোষণার নিপীড়ন চিরদিন থাকবে মনে। আমরা এই প্রত্যেকটা লাশ, প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা কান্নার হিসাব শেখ হাসিনার কাছ থেকে নিতে হবো, এই কথা রাখি সবসময় স্মরণে। কত স্বপ্নের রোদ উঠে আমাদের অন্তরে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়, কত কিছু এলো গেল, কত কিছু আসবে, কিন্তু জামালপুরে অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই এমপি হিসাবে থাকবে। আপনারা, আপনাদের কাছে এই কথাটা বিনয় সুরে বলতে চাই, আমরা হারিয়েছি অনেক, আমাদের হারাবার আর কিছু নেই। পুরা বাংলাদেশ চেয়ে আছে একটা নির্বাচনের আশাতেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষের মার্কা, দেশনেত্রী বেগম Khaleda Zia র মার্কা, অপমর জনতার মার্কা, অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। এই ধানের শীষ মার্কাকে আগামী নির্বাচনে জয়যুক্ত করার লক্ষ্যে আগামী আট তারিখ এই বগাবাইতে যে প্রোগ্রামটা হবে, সেই প্রোগ্রামের লক্ষ্যেই আজকের এই আলোচনা সভা। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, আগামী নির্বাচন শুধুমাত্র ভোটের নির্বাচন নয়, আগামী নির্বাচন জবাব দেওয়ার নির্বাচন, আগামী নির্বাচন রুখে দেওয়ার নির্বাচন। কিছু গিরগিটি, কিছু গুইসাপ, যাদের পিছনে আছে ভারত কিংবা পাকিস্তানের সাপ, তারা কিন্তু বিএনপির নামে বদনাম করা শুরু করছে। তারা বিএনপির নামে প্রত্যেক জায়গায় বদনাম করে। আপনারা বদনামে কান্না দিয়ে আপনার আমার যে প্রচার, আমরা যেন সেটা এখন থেকে শুরু করি। আমাদের মামুন ভাই কিন্তু আজকে নমিনেশন কনফার্ম হয়ে গেছে। আপনারা আগামী দিনে অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের হাতকে আরো শক্তিশালী করার লক্ষ্যে, ধানের শীষ মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে সকলে এক হয়ে কাজ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের সন্তান শাহ মোহাম্মদ ওয়াজেদ আলী অ্যাডভোকেট সাহেব তিনি নমিনেশন পাইছেন, আমরা খুব খুশি হয়েছি, আমরা দোয়া করছি। অনেকেই আমাদের বিএনপির মহিলা ভক্তি ভক্তরা অনেকেই রোজাও রাখছে, শাহ মোহাম্মদ ওয়াজেদ আলী মামুন সাহেব নমিনেশন নমিনেশন পাক, আমরা তার পক্ষে আমরা ধানের শীষে হ্যাঁ প্রতীক নিয়ে তার পক্ষে আমরা ইলেকশন এবং নির্বাচন করব। ভোট কীভাবে আসবে আমরা পরিশ্রম করব। করার পরে আমাদের সাবেক চার নম্বর ওয়ার্ডের উন্নয়নের কথা তার কাছে বলার লাগবে না, সে একটা সৎ ছেলে, সে দেখলেই আমাদের আস্থাতে গেলেই চলে যাইতেই সালামটা দেয়, কিবা আছ কিবা আছেন ভাই। এই যে একটা মানুষের কোটি কোটি টাকা থাকলেও হ্যাঁ একজনে একজনের দেয় না, মনের তৃপ্তি তার কাছে খোরাক আছে, মনের তৃপ্তিটাই আমাদের দেয়। হ্যাঁ এই যে সম্মানটা করে শব্দ সম্মান, ভদ্র একটা ছেলে, অনেক দিনের আশা আকাঙ্ক্ষা আমাদের। এর আগেও এর আগেও বিএনপি নির্বাচনে।
মনে হয় নাই যে এটা অন্যজনের ভাষা, এটা হয়তো আপনারা বলতে পারবেন না, কারণ অনেকে জান নাই। সেই জন্য বলতেছি যে এমন একজন ব্যক্তি নমিনেশন পাইল যে আমরা দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতীক, যে ওয়ারেস আলী মামুন ভাই, আমরা চেয়ারম্যান থাকা অবস্থাও ওনার যে কার্যক্রম আমরা স্বচক্ষে দেখছি এবং ভবিষ্যতে আমরা ওনারে দিয়ে এই জামালপুর পাঁচ আসনের সর্বোচ্চ যে কাজ করবে সেটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। আমরা হয়তো মনে করি যে নেতা হয়তো বা দুইশো একশো পাঁচশো টাকা দেবো, এটাই মনে নেতা আর কর্মী মনে হয় এটাই, কিন্তু আসলে বিষয় তা না। একজন এমপির যে কাজ মানুষের মৌলিক অধিকার সর্বোচ্চ মানে পাঁচটা, সেই জন্য এই সমস্ত যোগ্যতা সম্পন্ন যদি লোক না হয় আমাদের মৌলিক অধিকার নিয়ে বলার তো দূরের কথা, সে যাবে আর আসবে। কিন্তু সৌভাগ্য যে আমরা একজন সৎ এবং যোগ্য লোক পাইছি যে আমাদের মৌলিক অধিকার কি, আমাদের শিক্ষার অবস্থা কি হবো, আমাদের বাসস্থান, আমার অবকাঠামো কি হবে, আমাদের চিকিৎসা কি হবে, আমাদের যে খাদ্যদ্রব্য আছে যে আমরা প্রতিনিয়ত যেগুলো ফেস করি, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের বিষয় নিয়ে সংসদে সে যুদ্ধ করবে এবং এই যুদ্ধ করার জন্য যে সেনাপতি আমরা পাইছি আলহামদুলিল্লাহ আশা করি সে আমাদের জন্য যুদ্ধে জয়লাভ করবে এবং জামালপুরে
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
আমাদের এই এই ওয়ার্ড না, এই ওয়ার্ড তো আসলে বিএনপির মডেল। এই সাবেক চার নম্বর ওয়ার্ড থেকে বিএনপি আদার্স যে আরো ওয়ার্ড আছে এরা শিখছে বা শিখবে। এইভাবে আমরা নিজেদেরকে তৈরি করছি এবং আগামীতে আমরা যারা এখানে ছাত্রদল বলো, কৃষক দল, মৎস্যজীবী যারা আছি, এমনভাবে নিজেদেরকে উপস্থাপন করব যে আমাদের দেখে, আমাদের আদর্শ দেখে, আমাদের চরিত্র দেখে, আমাদের চালচলন দেখে যে বলে যে না, চার নং ওয়ার্ড বিএনপি অরিজিনাল একজন বিএনপি এবং মামুন ভাইয়ের অরিজিনাল সৈনিকেরা তৈরি হয়েছে। তো যাই হোক, বেশি আমি কথা বলি না। তো আগামী দিনে আট তারিখে অবশ্যই আমরা এই প্রোগ্রাম সাকসেস করব এবং আজকে থেকে সিদ্ধান্ত নেবেন দিনে যেন একটা ভোট হইলো বাড়ে, আমাদের চরিত্রের জন্য বাড়ে। ইনশাআল্লাহ আগামী দিনে মামুন ভাই জয় হবে এবং আমাদের এই মৌলিক অধিকার নিয়ে সে যুদ্ধ করবে, সে আশা এবং প্রত্যাশা রেখে আজকের বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি শেখের ভিটা আঞ্চলিক বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু সায়েদ রুয়েল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার উপস্থিত আজকের
না ইয়ে রিফাত চেয়ার দাও।
শহর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক শাহ আল মাসুদ, উপস্থিত ওয়ার্ড বিএনপির সভাপতি সাইফুল মন্ডল, শহর ইয়ে ওয়ার্ড বিএনপির সেক্রেটারি বিপুল, উপস্থিত শহর বিএনপির সহ সভাপতি মাকসুদ আলী মাকসুদ মামা ও মঞ্চ উপবিষ্ট বিএনপির নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই কর্মী সভা বা মত বিনিময় সভার উদ্দেশ্য হলো আট তারিখে আমাদের যে কর্মী সম্মেলন আছে ওয়ার্ডের, সেই কর্মী সম্মেলনকে সফল করার জন্য আজকে আমরা পরামর্শ দেব কিভাবে আমাদের এই কর্মী সমাবেশটাকে সাফল্যমণ্ডিত করা যায়। পাশাপাশি আজকে আমাদের একটা আনন্দের দিন, সুখবর আমরা সবাই পাইছি। আমাদের নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই নমিনেশন পেয়েছে। আমাদের এতদিনে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমার একটি কথা মনে হয়, মামুন ভাই এক মঞ্চে বক্তৃতা দিতে গিয়ে বলেছিল ওই মনি চেয়ারম্যানের নির্বাচনের সময় যে আমি পৌরসভার মেয়র থাকা অবস্থায় যে উন্নয়ন জামালপুরে করেছি, আমি যদি একটা রশি পাকিয়ে দেই, একটা দড়ি পাকাই দেই, ওরা ওই মির্জা মনি আর আর মির্জা আজম মিলে চাচা ভাইস্তে মিলে অত বড় একটা দড়ি পাকাইতে পারবো না আমি যে উন্নয়নগুলো করেছি। আপনারা জানেন জুবির গোপাল যে বাজারের নিচ দিয়েও কিন্তু রাস্তা পাকা করা হয়েছিল এই মামুন ভাইয়ের আমলে। বাজেট ছিল না, সে ইজিপ্ট এর বাজেট দিয়ে সে এই রাস্তাগুলো করে দিছে। আর শেখের ভিটা হয়েছে, শেখের ভিটা ওই আমলে বাতি ড্রেন আমরা পাইছি।
আর ওই সময় বিরোধী দলে থাইকে যতটুকু দিছে এর চাইতে বেশি তো আমরা আশা করতে পারি না। এখন আমাদের সামনে সময় এসেছে, আমাদের শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই আমাদের এমপি হইলে আশা করি তার যোগ্যতা অনুযায়ী সে মন্ত্রী পর্যন্ত যাইতে পারবে। তো আমরা হতাশ হব না, সামনে আমাদের সুদিন। আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিএনপির হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের সবার প্রত্যাশা পূরণ হবে। কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, মন ভাঙা যাবে না, কে কি বললো এটা নিয়ে মন নষ্ট করা যাবে না। তো সময় অনেক গড়িয়ে গেছে, আপনাদের অনেকক্ষণ ধরে বসিয়ে রাখছি, কষ্ট দিয়েছি। আমাদের নেতা আসার জন্য দেরি হয়েছে একটু, আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত। আর আমি বেশি কিছু বলছি না, সবাইকে আসসালামু আলাইকুম।
সাবেক ছাত্রনেতা, এই সাবেক চার নম্বরের কৃতি সন্তান, যিনি আমাদের শেখের ভিটা কে যিনি নিজের এলাকা মনে করে রেখেছেন আমাদেরকে, আমার অভিভাবক, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি মহোদয় শাহ আব্দুল আল মাসুদ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আট তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং ওয়ার্ড উত্তর শাখার কর্মী সভাকে সফল করার লক্ষ্যে আমাদের শেখের ভিটা আমাদের অত্যন্ত প্রিয় একটি অঞ্চল, আমাদের শেখের ভিটা আঞ্চলিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, শ্রদ্ধেয় সভাপতি আমাদের শহর বিএনপির সম্মানিত সহসভাপতি মাকসুদ আলী মাসুদ ভাই উপস্থিত আমাদের মাঝে এগারো নং ওয়ার্ড বিএনপির উত্তর শাখার সম্মানিত সভাপতি সাইফুল ইসলাম মণ্ডল, সংগ্রামী সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম বিপুল, আমাদের শহর বিএনপির অন্যতম সদস্য আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ আল মামুন উপস্থিত, আমাদের সাবেক যুব নেতা ছাত্র নেতা রয়েল ভাই সহ সম্মানিত সকল পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রীতি সমতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ক্ষমা প্রার্থনা করি যে আমার আজকের মিটিংটিতে আসতে অনেক বিলম্ব হয়েছে, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা এই জায়গায় উপেক্ষা করছেন, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। মিটিংয়ে আসার বিলম্ব হওয়ার কারণ রইল আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমাদের যেটা লক্ষ্য ছিল সেই লক্ষ্যের প্রথম ধাপ আজকে মনোনয়ন চূড়ান্ত হয়েছে। আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের এই এলাকার কৃতি সন্তান জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই মনোনয়ন ফাইনাল হয়েছে। এই কারণে আমাদের পার্টির অফিসে এটা শুকরিয়া আদায় করে দোয়া ছিল এবং সেখানে শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছিল, সেই কারণে আসতে বিলম্ব হয়েছে।
দীর্ঘ বক্তব্যে যাব না, আমি আপনাদের এলাকার সন্তান, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন এলাকার সন্তান। আমরা যারা আমাদের বাড়ি মানে রশিদপুর হইলেও আমাদের এই অঞ্চল, আমরা যারা সাবেক চার, আমরা জন্মের পর থেকে আমরা একে অপরের সাথে ঐক্যবদ্ধ, একসাথে পথ চলি। দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড থেকে শুরু করে এই অঞ্চলের সাথে আমাদের নিবিড় সম্পর্ক। সম্মানিত উপস্থিতি, আমার এলাকার সন্তান মামুন, আমাদের করণীয়টাও বেশি। দীর্ঘ সতেরো বছর আপনারাই সবচেয়ে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, আপনারা সবচেয়ে বঞ্চিত হয়েছেন। তারপরেও প্রকাশ্যে অনেকে আসতে পারেন নাই, আড়ালে থেকেও সবসময় আমাদের পাশে খোঁজ খবর নিয়েছেন, আমাদের সাথে যোগাযোগ রেখেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের জন্য দোয়া করেছেন। এই রাজনৈতিক পথ পরিক্রমায় যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে আমরা এই মনোবল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারতাম না, আমরা এই আন্দোলন সংগ্রামে সফল হতে পারতাম না। কারণ এইটা হলো আমার নিজের অঞ্চল। আমাদের স্বাভাবিকভাবেই আশা থাকে যে যেহেতু আমার অঞ্চল, আমার এলাকার লোক, আমার ভাই, আমার বোন, আমার মা বোনেরা আমার পাশে থাকবে, এটি স্বাভাবিক। সন্তান নিজের সন্তানকে যেমন নিজের মা অন্য সন্তানের থেকে বেশি আদর করে এবং বেশি আদর করবে, বেশি স্নেহ করবে, বেশি ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সেভাবে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা ঋণী, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের নেতার নির্দেশ ক্রমে আমরা জামালপুর শহরের আমাদের ষোলোটি সাংগঠনিক ওয়ার্ড, এই সাংগঠনিক ওয়ার্ডগুলোকে আমরা আনুষ্ঠানিকভাবে কর্মী সভার মধ্যে দিয়ে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড আনুষ্ঠানিকভাবে শুরু করতেছি। ইতিমধ্যে নয়টা শুরু হয়ে গেছে। আমাদের এগারো নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড হলো এগারো নম্বর ওয়ার্ড উত্তর। ভাই আসসালামু আলাইকুম। আমাদের মামুন ভাই ফোন দিছিল আর যা হোক, তো এই প্রোগ্রামগুলির সফল করতে হইলে আমাদের বেশ কিছু করণীয় আছে। করণীয়টা হইল যে যেহেতু নিজেদের প্রোগ্রাম এবং এই যে নির্বাচনী কর্মকাণ্ড আমরা শুরু করতেছি, এবং যেহেতু আজকে নমিনেশন ডিক্লেয়ার হয়েছে এবং নমিনেশন ডিক্লেয়ারের পরে এইটাই হইল প্রথম প্রোগ্রাম আমাদের এই অঞ্চলের।
আজকে নমিনেশন ফাইনাল চূড়ান্ত হয়েছে, আট তারিখ হইল এই অঞ্চলের প্রোগ্রাম। মানে এই আট তারিখের আগে কিন্তু আমাদের সাবেক স্যারের আর কোনো প্রোগ্রাম নাই। তাহলে নির্বাচনের এইটা দিয়ে আমরা সাবেক স্যারের প্রোগ্রামটা শুরু করতেছি, এটাই বলা চলে, তাই না? তাহলে এই এইটা কর্মী সভাটা যেন জনসভায় পরিণত করা যায়, এবং জনসভায় পরিণত করা করতে হইলে আমাদের এই অঞ্চলের আমাদের এই অঞ্চলের সর্বোচ্চ জমায়েত ওই জায়গায় নিয়ে যেতে হবে। খালি জমায়েত নিয়ে গেলাম এটা দিলে হবো না, এই জমায়েতটা আমাদের বসায় রাখতে হবে। আমরা আমরা এই প্রোগ্রামে কেন যাইতেছি? আমাদের নেতা এই নির্বাচন নিয়ে কি বক্তব্য দেয়, এই বক্তব্যটা তো আমাদের সবার জানা দরকার, শোনা দরকার। ওইভাবে আমরা আগামী দিনে কর্মকাণ্ড পরিচালিত করব, ঠিক কিনা? যেহেতু এইটা নেতার বক্তব্যের আগে যদি আমরা আইসে পড়ি তাহলে কিন্তু মানে মূল লক্ষ্যটা অর্জন হইল।